আমাদের শরীরে ছাঁকনির মতো কাজ করে কিডনি। কোনো কারণে এই অঙ্গটি আক্রান্ত হলে বা কিডনিতে কোনো রকম সংক্রমণ হলে শরীরে একের পর এক জটিল সমস্যা বাসা বাঁধতে শুরু করে। তাই কিডনির সমস্যা বা অসুখকে নিঃশব্দ ঘাতক বা সাইলেন্ট কিলার বলেই ব্যাখ্যা করে থাকেন চিকিৎসকরা। কিডনিতে কোনো সমস্যা হলে তা ধরা পড়তে অনেকটা সময় লেগে যায়, কিন্তু তার আগে শারীরিক কিছু লক্ষণ দেখেই বুঝতে পারবেন আপনি কিডনির সমস্যায় আক্রান্ত কি না। তবে কয়েকটি উপসর্গ অত্যন্ত সাধারণ বলে মনে হলেও এগুলো লক্ষ্য করলে আগে থেকেই সতর্ক হওয়া দরকার। তাহলে চলুন দেখে নিই কিডনি রোগের লক্ষণ বা উপসর্গগুলো কী কী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, ফোলা ভাব। মুখ ও চোখের চারপাশ হঠাৎ অস্বাভাবিক ফুলে উঠলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। চিকিৎসকরা বলছেন, কিডনিতে সমস্যা হলে চোখের নিচে অথবা পায়ের গোড়ালি বা মুখের ফোলাভাব স্থায়ী হয়। সেটা এক সপ্তাহ বা দুই সপ্তাহ হলে তা কিডনির সমস্যার কারণে হতে পারে। কিডনি যখন শরীর থেকে পানি বের করতে পারে না, তখন তা শরীরে জমে এই ফোলাভাব হয়। নাম্বার টু, ক্লান্তি অনুভব করা। কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই সবসময় ক্লান্তি, দুর্বল অনুভব, ওজন দ্রুত কমে যাওয়া কিডনির সমস্যার কারণে হতে পারে। কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তাল্পতা দেখা দেয়। এছাড়াও রক্ত পরিশুদ্ধ হয় না, রক্তে বিষাক্ত এবং অপ্রয়োজনীয় উপাদান বাড়তে থাকে, ফলে আরও বেশি ক্লান্ত লাগে। নাম্বার থ্রি, প্রস্রাবের সমস্যা। ঘন ঘন প্রস্রাব হওয়া অথবা প্রস্রাব কমে যাওয়া দুটি কিডনির সমস্যার লক্ষণ। শরীর থেকে পানি বের করা ছাড়াও পানি শুষে নেওয়ার কাজও করে কিডনি। সেটি করতে না পারলে বেশি প্রস্রাব হয়ে থাকে। কিডনি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বর্জ্য নির্গত করে, কিন্তু কিডনি ঠিকমতো না কাজ করলে মূত্রনালীতে সমস্যা দেখা দেয়। বারবার মূত্রত্যাগ, মূত্রের সঙ্গে রক্ত বের হওয়া বা মূত্রে অতিরিক্ত ফেনা হওয়াও কিডনির সমস্যার লক্ষণ। বিশেষ করে রাত্রে স্বাভাবিকের তুলনায় বেশি প্রস্রাব হলে তাড়াতাড়ি সতর্ক হন। নাম্বার ফোর, শ্বাসকষ্ট হওয়া। আমাদের শরীরে তরলের ভারসাম্য বজায় রাখে কিডনি। তবে কিডনিতে সমস্যা দেখা দিলে ফুসফুসে তরল জমা হবে, ফলে শ্বাসকষ্ট হতে পারে। একে ফ্লুইড ওভারলোড বা হাইপার ভোলেমিয়াও বলা হয়। অনেকে আবার এক্ষেত্রে বুকে ব্যথাও অনুভব করেন। নাম্বার ফাইভ, অনিদ্রা। বিশেষজ্ঞদের মতে কিডনির সমস্যায় আক্রান্তদের রাত্রে ঘুম না হওয়ার সমস্যা দেখা দেয়। কিডনি যখন শরীর থেকে পানি নিঃসরণ করতে পারে না, তখন কিছু পানি ফুসফুসে জমে যায়, সে কারণে ঘুমের সমস্যা হতে পারে। তাই বলছি বন্ধুরা, এই পাঁচটি লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।